ব্যক্তি জীবনে সাকিব অধ্যায়ের অবসান ঘটিয়ে অবশেষে বিয়ে করতে যাচ্ছেন ঢাকাই ছবির জনপ্রিয় নায়িকা Apu Biswas. রাজধানী ঢাকার উত্তরার একটি কমিউনিটি সেন্টারে পারিবারিক আয়োজনে ঘরোয়া পরিবেশে বিয়ে হচ্ছে এই নায়িকার। পাত্র যশোরের ছেলে Tonmoy বিশ্বাস। তিনি পেশায় একজন IT বিশেষজ্ঞ। স্বনামধন্য একটি বেসরকারি প্রতিষ্ঠানে IT manager হিসেবে দায়িত্ব পালন করছেন। এমনই এক চমকপ্রদ খবর জানালেন সত্ত্বা চলচ্চিত্রের চরিত্রাভিনেতা জিতু নেতা। তিনি অপুর হবু স্বামী তন্ময়ের বন্ধুও বলে জানা গেছে। আজ বুধবার দুপুরে জিতু নিজের ফেসবুক ওয়ালে Tonmoy ও অপুর ছবি পোস্ট দিয়ে ক্যাপশন স্ট্যাটাসে লেখেন, শাকিব খান নয়, Tonmoy বিশ্বাসকে বিয়ে করছেন Apu Biswas. আজ রাতে ঢাকার এক হোটেলে দুই পরিবার একসাথে তাদের বিয়েতে থাকবেন বলে জানান অপু। স্ট্যাটাসটি কিছুক্ষণ পর ফেসবুক থেকে সরিয়ে দেন জিতু। পরে তার সঙ্গে মোবাইলে যোগাযোগ করা হলে তিনি জানান, অপু বিশ্বাসের বিয়ের ঘটনা সত্যি। আজ বুধবার রাতেই যশোরের ছেলে Tonmoy বিশ্বাসের সঙ্গে তার বিয়ে হবে। জিতু বলেন, Tonmoy সম্পূর্ণই শোবিজের বাইরের মানুষ। অপু বিশ্বাসের অন্ধভক্ত তিনি। ব্যক্তিগত চেষ্টায় অপুর সঙ্গে যোগাযোগ করেন এবং বিয়ের প্রস্তাব দেন। বিষয়টি দুজনের পরিবারে জানাজানি হলে তারা সম্মতি দেন এবং বিয়ের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। Apu Biswas সম্প্রতি ভারতে পুত্র সন্তানের জন্ম দিয়েছেন বলে খবর উঠেছে। এইসব Tonmoy জানেন কিনা জানতে চাইলে জিতু বলেন, সবই মিথ্যে গুজব। অপু বিশ্বাসের কোনো সন্তান হয়নি। অপু বিশ্বাসের সঙ্গে শাকিব খানকে নিয়ে যত গল্প সেগুলোও সাজানো। Apu Biswas বাংলাদেশে আছেন। আজ রাতেই সব প্রমাণ।